এই দেখেন আপনার ভাই সকাল সকাল কি কি সবজি নিয়ে আসছে। আলু নিয়ে আসছে, লাউ, টমেটো, লতি আর কি দেখাচ্ছি। তো আমার সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। এই যে এখানে আমি ঢালবো, তো সাথে থাকুন। এই দেখুন কি সুন্দর সাতটা মানে আপনার টাটকা টাটকা লাউ। লাউটা কেটে নিয়ে আসছে, তো লাউটা কেটে নিয়ে আসছে। দেখেন কি কুচি। আঙ্কেল মানে ওই যে দোকানদার মামা আছে, উনি বলছে যে এটা কুচি হবে। তো আপনার ভাই বলছে যে না, এটা যদি বিচি হয় তাই একটু কাইটা দেখেন। দেখেন যে কি সুন্দর সবজি, মানে কি সুন্দর লাউ, আপনার বিচি নাই, খুব কুচি। তাই মনে করেন আপনার ভাই কেটে নিয়ে আসছে। এই দেখেন লতি, সকালবেলা লতি। এই দেখেন কাঁচামরিচ নিয়ে আসছে, অল্প স্বল্প বাজার করে নিয়ে আসছে। এই যে লাউ, বাকি লাউটা এই দেখেন কত সুন্দর, এখনও কি কুচি। রান্না করলে মনে হয় কি গলে যাবে। এই ধরনের লাউ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। তো দেখেন এই যে লাউ, এখানে যে লতি, এখানে টমেটো। এই দেখেন টাটকা টাটকা ঠিক টমেটো। ও মাই গড, কি সুন্দর টমেটো, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। কে কে খাবেন আমাদের বাসায় চলে আসেন। এই দেখেন কি সুন্দর টমেটো। তো সব মিলিয়ে আমার কাছে ভালো লাগলো। এই যে আলু নিয়ে আসছে, আরও বাজার নিয়ে আসছে মাছ। তো দেখুন আজকের বাজারগুলো কেমন হলো, আমাদের আজকের বাজারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আরও বাজার করা আছে, তো সময়ের কারণে আসলে করতে পারলাম না। মাছ কুটতেছে ওই। এই যে আজকের সবজি কত সুন্দর, তাই না? দেখেন, ওয়াও, কি সুন্দর সবজি, ভীষণ ভালো লাগে। কার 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 এই সবজি এরকম ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আজকে লাউ রান্না করব কি দিয়ে, অবশ্যই আপনারা আমাকে মতামত দিবেন। আজকে আমি লাউ রান্না করব হয় ইলিশ মাছ দিয়ে, নাহলে আপনার চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা কমেন্টসে বলবেন যে আমি আজকে কী দিয়ে রান্না করবো, লতি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, লাউ তাহলে কী দিয়ে রান্না করবো অবশ্যই কমেন্টে বলবেন।
তো এইদিকে দেখেন মাছগুলো কাটা হয়ে গেছে। আমি আর মানে যখন মাছ আনছে ওই ভিডিওটা করতে পারি নাই। তো দেখেন মাছ টাছ কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে কাটছে। তো আমার আবার এরকম ছোটো ছোটো করে পিস পিস করে মাছ কাটলে খুব ভালো লাগে। তো মাছ কাটা হয়ে গেছে, এখন ক্লিন করে আবার মনে করেন হলুদ মরিচ দিয়ে তারপরে আপনার প্যাকেটিং করে রাখলে, যখন মনে করেন কাজে ব্যস্ত থাকি আমরা মানে বাড়ির বউরা, তখন ঝটপট নিয়ে রান্না করা যায়, ঝটপট বের করে তখন কাজ করতে সুবিধা হয়। তো সাধারণত মেয়ে মানুষের কাজগুলো কিন্তু এরকম, তাই না? তো দেখেন এখন মাছ টাছ ক্লিন করে পানি টানি ঝরিয়ে এখন আমি হলুদ মরিচ দিয়ে দিব।
আমার আবার এরকম করতে ভীষণ ভালো লাগে, যখন একটু সময় পাই তখন এই কাজগুলো সেরে রাখি, ঝটপট তখন আমি কাজগুলো করতে পারি, তো আমার জন্য এরকম ভালো হয়। তো এখন রাঁধুনি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে আপনার গুঁড়ো মরিচ। তো দেখেন প্রায় শেষ, অল্প একটু ছিল, তারপর আরেকটা প্যাকেট আনা ছিল, বৈরমে ঢালতে মনে নেই, তারপরও এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, সাথে কিন্তু একটু ধনিয়ার গুঁড়োটাও দিয়েছি। আমি মাঝে মাঝে আবার মাছের ভিতরে একটু আদা রসুন বাটাটাও দিয়ে দিই। তো কে কেমনে খায় তা আমি জানি না, কিন্তু আমার জন্য ভীষণ ভালো লাগে। আমি তারপরও মনে করেন এই মাছটাকে ভালো মতো সব কিছু মিক্সড করে লাড়িয়ে চাড়িয়ে তারপরে এক করে রেখে দিই। তো ফাইনালি আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই।